আসসালামু আলাইকুম। যারা আসলে শাড়ি নিয়ে কাজ করেন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, এবং যারা আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সবচেয়ে বেটার কোয়ালিটির শাড়ি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমরা সবসময় ভালো প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আসলে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। যে কোনো কালার আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক থাকে। যারা সেমি মসলিন নিয়ে কাজ করেন, সেমি মসলিনে কিন্তু অসংখ্য কালার আমাদের কাছে আছে এবং বাচ্চা শাড়ি আছে। এছাড়া কিন্তু স্পেশাল হাফ সিল্ক, নকশিপাড়ের শাড়ি, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি পাচ্ছেন 100% এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে। আমরা সবসময় চাই কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটিগুলো কালেকশন করুক, যে কারণে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের প্রোডাক্টের শাড়িগুলো, ঠিক আছে, পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, সবগুলো কালার এবং সবগুলো শাড়ি নিয়ে আমরা কাজ করে থাকি এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি স্টক করে রাখি যাতে কাস্টমার যখন অর্ডার দেয় ঠিক তখনই পেয়ে যাক। যে কারণে আমরা নিজস্ব তাঁত হিসেবে বুনিয়ে কিন্তু আমাদের শাড়িগুলো মার্কেটে সেল করে থাকি। এ কারণে আমরা বলতে পারি সবসময় ভালো কোয়ালিটি একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পাবেন। আমরা সবসময় চাই যে ভালো প্রোডাক্টগুলো আপনারা সোর্স করুন, কালেকশন করেন এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন। এটা হচ্ছে সেম মসলিন শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নরম এবং কতটা সফট এবং বুননের ব্যাপারটা খুবই সুন্দর হবে। সবগুলো প্রোডাক্ট আপনারা ঘরে বসে থেকে ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে হয়তো কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে সরাসরি কথা বলতে পারেন এবং যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি কথা বলে তারা আসলে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাদের প্রতিষ্ঠানেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। লাইক, ফলো দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন।